টাকা দান করছে আপনে, তার নানার নামে 10 টাকা দান করছে আল্লাহ। আপনে তার নানার নামে 10 টাকা দান করছে, তার নানা আছে আপনে? নানা নাই, নানার নামে দান করলো। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করে নিও, কষ্ট দিও না, দুঃখ দিও না। ও কালেক ভাই, কালেক ভাই যেখানেই আছে, তাড়াতাড়ি মাইকের কাছে চলে আসো। শামসু মেম্বারের বাড়িতে কিছু পাইছি না কিন্তু, শামসুদ্দিন মেম্বার সাহেবের বাড়িতে কিছু পাইছি না। হ্যাঁ, আমার মজিদ ভাইয়ের বাড়িতে কিছু পাইছি না। হ্যাঁ, মজিদ ভাইয়ের বাড়িতে কিছু পাইছি না, কিন্তু রশিদ ভাইয়ের এনতে পাইছি না। হ্যাঁ, ইসাক ভাইয়ের বাড়িতে কিছু পাইছি, আল্লাহ হয়েছে। আর অন্য অন্য যারা আছেন, ইনশাল্লাহ সকলেই চলে আসবেন। আমরা আর কতক্ষণ আছি, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ অ্যামাউন্ট হিসাব দেওয়া হয়ে যাবে। আর দেওয়া হয়ে যাবে। যারা বাকি রয়েছেন মনে কোনো জানেন যে আমি দিছি না, হ্যাঁ, হ্যাঁ, আমি দিয়া শরীক হয়ে জানি, এই সভা কাল থাকতো না, আগামী বছর হয় না হয় ঠিক নাই। হ্যাঁ, কে বাঁচে কে মরে তার জানা নাই, কার কতটুকু হায়াত আছে জানা নাই। এখন এই মঞ্চের ভিতরে আইয়া সভার মধ্যে হইয়া রাশিদ ভাই স্যার, আমি দেখেছি তো। হ্যাঁ, আপনারা দেখেছি, শুক্র স্যারটা দেখেছি। হ্যাঁ, হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, দেখেছি, আওয়াল মেম্বারও দিত। হ্যাঁ, রাশিদ ভাই স্যার।
হ্যাঁ। সভাপতি সাহেব 2000 টাকা দিছে।
সভাপতি সাহেব 2000 টাকা মুখে দিছে, কাজে দিছে না, অন্য কাজে পাইছি না।
এনতা হাওলাত নে দিছে আপাতত।
আরে আমরা শিখে দিছি যে কাজে কো।
এনতা না, এনতা আপাতত হাওলাত নে দিছে।
এনতা হাওলাত নে দিছে, হাওলাত দিলে গনলে বাদে কিনবো, হিসাবে গনবো।
খালেক ভাইয়ের আগমন। হ্যাঁ, হ্যাঁ।
ও, শুভেচ্ছা, স্বাগতম। শুভেচ্ছায় স্বাগতম। খালেক ভাইয়ের আগমন। খালেক ভাইয়ের আগমন। হ্যাঁ, খালেক ভাই, চালাও, তাড়াতাড়ি চালাও, বেশি দেরি করো না। আমি তো, আমি 50,000
হ্যাঁ,
আমি আমার কষ্ট হচ্ছে। আমার কষ্টটা তুমি একে একে চালাও, চালাও, তাড়াতাড়ি চালাও। তাড়াতাড়ি চালাও, তুমি মনে তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি চালাও। এই যে স্লোগানটা দিলাম, 500 থেকে স্লোগানটা দিলাম, 50 টাকা। হয়, একটা কথার দাম হইতে হবে। ফিরাই দিতাম স্লোগান। খালেক ভাই নাই গা। খালেক ভাই নাই গা। খালেক ভাই নাই গা। হ্যাঁ, ফিরাই দিছি খালেক।
50 টাকা দিছে মোটে, 50 টাকা দিছে। ওই যে রোকন তালুকদার আর মুরগি ডিম দিয়েছে, নারকেল দিয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। মুরগির ডিম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কিসের আগমন? কিসের আগমন? নারায়ে তাকবীর।
কিসের আগমন?
কিসের আগমন? রোকন তালুকদারে এক হালি মুরগির ডিম আর একটা গাছের নারকেল নিয়ে আসে। আল্লাহ, আল্লাহ, পরিবার সকলের জন্য আল্লাহ, তার মা বাবার জন্য, তার পরিবারের সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ। রোকন তালুকদারে আল্লাহ, এক হালি মুরগির ডিম আরো একটা নারকেল দান করছে। আল্লাহ, তুমি কবুল করো, মঞ্জুর করো। এই দানের উসিলা করি আল্লাহ, তুমি তাদেরকে জানে মানে হেফাজত করো, আজব গজব থেকে বাঁচায়, মুসিবত থেকে হেফাজত করো, তার আব্বার কবরকে জান্নাতের বাগান বানায়। হ্যাঁ আল্লাহ, দুইটা ছেলে রোকন তালুকদারের মাদ্রাসায় লেখাপড়া করতেছে, ছেলেটিকে কোরআনের হাফেজ বানায়, কিতাবের মাওলানা বানায়া বাড়িতে আনবো, আব্বা আম্মার মনের আশা পূরণ করো। আল্লাহ, ছেলেটিকে কোরআনের হাফেজ বানায়া, কিতাবের মাওলানা বানায়া, মাদ্রাসা দিছে, মাদ্রাসাতে লেখাপড়া করায়া, কিতাবের মাওলানা বানায়া, কোরআনের হাফেজ বানায়া, তার আব্বা আম্মার কুলে তুললো, মনের আশা পূরণ করো, রোকন তালুকদারের কষ্ট দিও না। আল্লাহ, তুমি রহমত করো। ওই যারা বাকি রয়েছে না, ভাই, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবো ইনশাল্লাহ। আর ভাই, কেন না টাকার অ্যামাউন্টটা করলে ভাই, টাকার অ্যামাউন্টটা করলে ভাই, আমি আর চাইছিলাম 10 কেজি চাউল।
তৈছে, তৈছে।
আর 8 কুচি চাউলের লাগি 2 মণ চাউল ভরতো না। 8 কুচি চাউল হইলে 2 মণ চাউল ভরে দেবো ইনশাআল্লাহ। আব্দুল আলী ভাই, ও আব্দুল আলী ভাই, আর 8 কুচি চাউল ভাই, 8 কুচি চাউলের লাগি 2 মণ চাউল ভরে না। আর 8 কুচি চাউল দিয়া 2 মণ চাউল ভরে দেওয়া হয়। আর 8 কুচি চাউল দিয়া 2 মণ চাউল ভরে
আমার আর বাহিরে দিলেন না, ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝছেন?
টাকার অ্যামাউন্টটা কর না, 2 কুচি চাউল, 8 কুচি চাউল দিয়া আর 2 মণ চাউল হইলে হয়ে যায়। 8 কুচি চাউল হইলে 2 মণ চাউল ভরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ, আপনারা মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ 8 জনে 8 কুচি চাউল, 8 জনে 8 কুচি চাউল দিলে আর চাউল চাইতাম না, 2 মণ চাউল ভরে নিয়ে দেবো। আর টাকার অ্যামাউন্টটা গুনতেছে দুইজনে ভালো মানুষ হয়, টাকাটা মোবাইলে লিখে লিখে গনইন, মোবাইলে লিখে লিখে টাকাটা গনইন, মোবাইলে লিখে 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 লয়।
হ্যাঁ, শুনছো ভাই?
কি নাম?
রাত দিছিলাম, আইসে না, আমি দে, আমি
রাত আইসে না, রাত আইসে না।
মসিন।
হ্যাঁ, মতিনে আল্লাহ, মতিনে 50 টাকা দান করলো আল্লাহ। মতি ভাই 50 টাকা দান করছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। মতি ভাই 50 টাকা দান করছে। মতি ভাই, কার নামে দান করছো?
এডি কোন সময় গেছে?
এডি হকলে আইছে।
মা বাবার নামে দান করছে আল্লাহ। মতি ভাই মা বাবার নামে 50 টাকা দান করছে। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। কষ্ট দিও না, দুঃখ দিও না।
তো এর অভাব নাই।
এই এমবি আছে তো।
এনে এমবি নাই।
তাইলে।
বাড়িত তো দিছি, রাত।
এ, না, না, দিন না কে?
সাকিবুল আল্লাহ, সাকিবুল তার দাদার নামে, নানার নামে কত টাকা? 20 টাকা দান করছে আল্লাহ। সাকিবুল তার দাদার নামে, নানার নামে 20 টাকা দান করছে আল্লাহ। তুমি কবুল করো, মঞ্জুর করো, কষ্ট দিও না, দুঃখ দিও না। কি নাম? হ্যাঁ? শাহিনুদ্দিন আল্লাহ, শাহিনুদ্দিনের মা বাবা আছে? মা বাবা নাই আল্লাহ। শাহিনুদ্দিনের মা বাবার নামে 20 টাকা দান করছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ শাহিনুদ্দিন আল্লাহ, শাহিনুদ্দিনের মা বাবার নামে 20 টাকা দান করলো। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করে নিও, কষ্ট দিও না। আল্লাহ শাহিনুদ্দিনের শ্বশুর শাশুড়ির নামে, শাহিনা শ্বশুর শাশুড়ির নামে 20 টাকা দান করলো। ও শাহিন আগে দিছে মা বাবার নামে 20 টাকা, এখন দিছে তার শাশুড় শাশুড়ির নামে 20 টাকা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করে নিও, কষ্ট দিও না। শাহিন দান করছে 8 কুচি চাউল একটা, আমার আব্দুল আলী ভাই 1 কুচি টাকা দান করছে, আর 7 কুচি চাউল। মেম্বারের বউ, হ্যাঁ? আল্লাহ, মেম্বারের বউ আগেও দিছে 3 কুচি গো। মেম্বার বউ আগেও দিছে 3 কুচি। ও আর ওই সব মহিলারা, এমন কোন ধার্মিক মহিলা আছে, মেম্বারের বউ 1 কুচি চাউল দিছে, আর 7 কুচি চাউল ভাই, 7 কুচি চাউল সাতজনে দেয়া। আল্লাহর রাস্তে এবার হসি হইছে বাবা, বন্ধ কত সুন্দর হসি হইছে। হ্যাঁ, সুন্দর রোদ গেছে, এবার রমজান মাস ভরাই রোদ গেছে, এখন পৌষ মাসের মধ্যে রোদ নাই। আর 7 কুচি, হ্যাঁ, 1 কুচি মেম্বারের বউ, হ্যাঁ, মতিন মেম্বারের বউ যাচ্ছে, আর সাত জনে 7 কুচি চাউল দেয়া। আমার বস্তাটা ভরে দেওয়া হয়, আল্লাহ আপনারা বেহেশতের মধ্যে ভরে দিব। আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, কষ্ট দিও না। আর 7 কুচি চাউল সাত জনে দেওয়া হয়, এই 2 মণ চাউল আমার ভরে যায় ইনশাআল্লাহ। আমার কিছু ভালা লাগে না, মন হইয়াছি দিওয়ানা, মনে কয় উইড়া যাইতাম সোনার মদিনা। আমার রাহমাতাল লিল আলামিন কান্দিতেছে রাত দিন, উম্মতের মায়া নবী পড়িয়া। আমার কিছু ভালা লাগে না, হইয়াছি দিওয়ানা, মনে কয় উইড়া যাইতাম সোনার মদিনা। সাত জনে 7 কুচি চাউল। আল্লাহর রাস্তায় মঙ্গল ধার্মিক মহিলা, ও কালামের বউ, ও ফকির শাকের বউ, ও কালাম ফকিরের বউ, তুমি শসের চাউল ফাটাই দাও। তুমি শসের চাউল ফাটাই দাও। আর কালেক বাইর করতে শসের চাউল, কালেক বাইর করতে শসের চাউল ফাটাই দাও। কালেক ভাই বউ নাই? আচ্ছা, না তাহলে তো আর কি আমি দেবো?
বেচা লন, চাল নিবা।
আল্লাহ।
অর্ধেক দিন গেছে।
আল্লাহ। শসের চাউল ফাটাই দেন।
এনে তিনজন গায়ক আছে।
বাতেন চাচার করতে, বাতেন চাচার করতে শসের চাউল ফাটা হয়। বাতেন চাচার করতে শসের চাউল ফাটা হয়। আল্লাহর রাস্তায় শসের চাউল দিয়ে দেন। ও রাহিমউদ্দিন ভাইয়ের করতে শসের চাউল ফাটাই দেন। রাহিমউদ্দিন ভাইয়ের ঘর থেকে শসের এইভাবে সাত জনে সাত ঘর থেকে 7 কুচি চাউল ফাটাই দেন ইনশাআল্লাহ।
আইনের লেখাটা কইছে,
চাউল ভরে যায়।
যা রইতাহি।
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা।
1.5 কুচি চাল দিতে।
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। ও মদিনা শরীফের
এলার বউ আছে না? যাগো, আইনা না বলে 1.5 কুচি চাল দিতেন।
আমার ঘরে কোন ফুলের বাগান আছে গো, সেই বাগানের খুশবু লইলে, সেই বাগানের সুঘ্রাণ লইলে গুনাহ তোমার থাকবে না। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনা। 19,500 টাকা হইছে নগদ ক্যাশ, আর 500 টাকা হইলেই 20,000 টাকা পড়ে যায়। নগদ ক্যাশ 19,500 টাকা হইছে, আর 500 টাকা হইলে 20,000 টাকা পড়ে যায়। 500 টাকা যে এখন তো না দিবানি, এই পর্যন্ত আমি মাইকটা ছাড়তাম না, আর উঠতামও না, খাইতামও না, যাইতামও না, এই নই থাকতাম। হ্যাঁ, 500 টাকা একজনও দিতে, হ্যাঁ। দয়া করে লই আয় ভাই। 500 টাকা দিলে 20,000 টাকা ভরে যায়। 500 টাকা দিলে 20,000 টাকা আমার ভরে যায় ইনশাআল্লাহ। 20,000 টাকা ভরে দেন আল্লাহ তুমি।